আওয়ামী লীগ সরকারের আমলে আয়নাঘর নামে কুখ্যাতি পাওয়া গোপন বন্দিশালা পরিদর্শনের ভয়াবহ বর্ণনা দিয়ে বৃহস্পতিবার নিজ কার্যালয়ে চিফ প্রসিকিউটর সাংবাদিকদের বলেন, প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস গতকাল তিনটি গোপন বন্দিশালা পরিদর্শনে গিয়েছিলেন। গুম কমিশন, আন্তর্জাতিক গণমাধ্যমের সাংবাদিক, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার সমন্বয়ক সহ আমি বন্দিশালাগুলো পরিদর্শন করেছি এবং বীভৎসতার চিত্র আমরা দেখেছি। সেখানে ইলেকট্রনিক শক দেওয়ার ব্যবস্থা ছিল। বন্দীদের চোখ বেঁধে রাখা হতো। 3 ফিট বাই 3 ফিট এবং 2 ফিট বাই 2 ফিট অমানবিক সব সেল। একটা মানুষকে পৈশাচিক কতটা নির্মম নির্যাতন করা যায় তা গোপনে বন্দিশালাগুলো পরিদর্শন না করলে মানুষের পক্ষে এগুলো বিশ্বাস করাটাই কঠিন ছিল। চিফ প্রসিকিউটর বলেন,
একটা মেয়ে, নারী ভিকটিমের কথা আমরা শুনেছি, তা একটা 11 বছরের মেয়ে, তাকে তার মা সহ গ্রেপ্তার করা হয়েছিল, তুলে নেওয়া হয়েছিল। আসলে তার মাকে তার সামনে হাতকড়া বেঁধে পুলিশ সদস্যরা তাকে নির্যাতন করেছে, কান্নাকাটি করেছে। সে মোটা ছিল, তার ভেতরে হাত কড়াটা কেটে মাংসের মধ্যে বসে গেছে। 11 বছরের বাচ্চাটা পাশেই একই জায়গায় বেঁধে রাখা হয়েছে, চোখ বেঁধে রাখা হতো। বাথরুম করতে গেছে, হাতের হাত কড়া খুলে দেয়নি মহিলা। তার মেয়ে, 11 বছরের মেয়ে তখন তাকে সাহায্য করেছে, তার হাত কড়াটা খুলে দিয়েছে। একটা 11 বছরের বাচ্চা সহ একটা নারী রেহাই পায়নি, পুরুষ সদস্যরা তাকে নির্যাতন করেছে এবং ওই মা আজও ফিরে আসেনি। আমরা ধারণা করছি যে তাকে হয়তো হত্যা করে তার লাশ কোথাও ভাসিয়ে দেওয়া হয়েছে।
গত 15 বছরে আওয়ামী লীগ সরকার পদ্ধতিগতভাবে বাংলাদেশের ভিন্ন মতকে দমন করার জন্য নির্যাতন ও গোপন হত্যাকে যে একটা কালচারে পরিণত করেছিল, সেটা উন্মোচিত হয়েছে উল্লেখ করে তাজুল ইসলাম বলেন, যারা এই নির্যাতন বা নির্যাতন কেন্দ্রগুলোর সাথে সম্পৃক্ত, আমরা তাদের বিচারের মুখোমুখি করতে চাই। Desk report, Ajbarta, Dhaka.